Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল তো শুরু হয়ে গেছে। আজকে সকালে ছেলে স্কুল আছে, মেয়েকে আজকে আর না এই গরমে স্কুলে পাঠায়নি। তো চলো সকালে কাজের সাথে রান্নাবান্নার সাথে তোমাদের আমার চ্যানেলে জানাচ্ছি অনেক অনেক welcome. তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে, এই যে ভাত, লাইটটা দিই, ফ্ল্যাশ লাইটটা, আলু সিদ্ধ আছে একটা হাফ হাফ করা, আর এখানে আছে পেঁপে আলু ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি করে নিয়েছি, ডিম সিদ্ধ। এখন ছেলেকে ভাত খাওয়াবো, তারপরে ও চলে যাবে স্কুলে। আজকে আর মেয়েকে স্কুলে পাঠাবো না, মেয়ের শরীরটা একটু ভালো নেই, কারণ কালকে প্রচুর গরম ছিল না, রোদ গরমে গিয়ে একটু নরম হয়েছে মেয়েটা, ওই জন্য আর স্কুলে পাঠাবো না। ছেলেকে খাওয়াবো ভাত। চলো বসে যা, চিরুনি করিসনি তো? ভীষণ রোদ কিন্তু নীলাদ্রি, ঠিক আছে? গেট দিয়ে যাও। টাটা। দুপুর বেলায় স্নান কমপ্লিট, এখন পুজো দেবো। ছেলে স্কুল থেকে চলে আসছে, মেয়েকে আজকে আর পাঠাইনি এই রোদ গরমে, কারণ আজকে প্রচণ্ড গরম, তো তার জন্য আর মেয়েকে পাঠাইনি। আর যা বাইরে রোদের মানে ঝাপসা, মানে সব কিছু ঝাপসা ঝাপসা দেখছি মনে হচ্ছে। তো স্নান করে আসা যাবো। হ্যাঁ, তো পুজোটা দেওয়ার পরে তারপর আমি দুপুরে কি কি রান্না করেছি, বেশি কিছু তো করিনি, দুই পদেই করেছি, একটা মাছের ঝোল আর একটা ভাজা আর ভাত। কেন দরজা ওরকম করছিস?
হচ্ছে না কেন?
দেখো তো, লোকের বাড়ির দরজা ভেঙে গেলে তারপর দেখিস কোনো আওয়াজ করা লাগবে কেন?
আরে তো লাগছে না, আওয়াজ হচ্ছে না।
কি অভদ্র বলে আওয়াজ হচ্ছে না। তো চলো তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিই, ছেলেরা আবার 3:30-এর মধ্যে পড়তে যাবে। চলো পরে আবার আসছি।
হাই, সবাই কেমন আছো? করছো? হ্যাঁ,
পুজো দিচ্ছি,
এই যে এদিকে একটু ফেরো।
পাপার খিদে পেয়েছে, স্নান করে উঠেছে না, এখন তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি দিয়ে দাও, তবে সবাই খেতে পারবে। পুজো দিচ্ছ
তুমি ফোনটা চার্জে দাও।
তো টাটা, বাই বাই।
পটলের মাছ, এই যে
পটলের মাছ,
পটলের
হচ্ছে কি বলে বরবটি আলু ভাজা, পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে।
এটা
আর এদিকে আছে হচ্ছে এটা কি মাছ গো ভুলে গেছি, রুই মাছ আলু পটল দিয়ে তরকারি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি ফোড়নে, আর একটু আদা দিয়েছি, আর এই যে টক দই, আর ওদিকে লেবু কাটছে খালি গায়ে।
রুই মাছ।
তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি, তাই তো মা? হাত ধোয়া আসো।
কি গো, কি বানাচ্ছ গো? কি বানাচ্ছ?
এখন 9টা বাজতে 15 মিনিট বাকি। ঘড়ির টাইমটা দেখাও, দেখাও, দেখাও না।
হুম হুম দেখালাম।
এখন তোমার মুড়ি খেতে ইচ্ছা করছে, কেন এই ইচ্ছা?
হ্যাঁ,
ব্রাইটনেসটা বাড়াও, নয় লাইটটা জ্বালাও।
সারা দিন বসে।
তাহলে এবার আমি একটা কথা বলি, একটা কথা বলি।
না না বলো
দেখাও, দেখাও, মুখ দেখাও।
বলো।
সারাদিন ঘরে বসে খেতে ইচ্ছা করছে, তাই তো?
হুম,
তাই এরকম বউদেরও ইচ্ছা করে।
তা তোমাদের খাওয়ানো হয় না?
বলবা যে বানিয়ে খাও,
তাহলে ওটাই তো, বানাতে তো আর আমরা পারি না। না
হ্যাঁ মুখের মধ্যে ঢুকিয়ে দাও। বানানো খাবার গলায় মনে হচ্ছে ব্যাঙ ঢুকেছে, কথা বলতে গেলে হয়ে যাচ্ছে। তো এই যে মুড়ি মাখালাম,
তাহলে মুখ একটু দেখাতে হতো।
কার কার লোভ লাগছে বলো সন্ধ্যাবেলা মুড়ি মাখা খেতে? আমার অতটা ভালো লাগে না, আমার বরমশাই খায় মাঝে মাঝে মুড়ি, খিদে পেলে বলে একটু মুড়ি মাখিয়ে দাও। তো যাই হোক, এখন একটু কি বসাবো, ভাত বসাবো? দুপুরের তরকারি রয়েছে, মাছের ঝোল রয়েছে, ভাজা একটুখানি রয়েছে।
ছাড়ো তুমি, খালি গায়ে থাকে ভালো লাগে না। দেখো বন্ধুরা, দেখেছো দেখেছো, ওর দাদা ল্যাপটপটা বের করেছে, কিছু জিনিস মানে জেরক্স করাচ্ছিল। তো খাটের উপরে রেখে বাইরে গেছে খেতে। এদিকে দেখছি ও আসছে না, আমি কি হলো? ও দিব্যি দেখি দেখি মুখটা দেখি, ও উন্না নিয়ে সেজে গুজে খেলা করছিল। যেই দাদা ল্যাপটপটা রেখে গেছে অমনি ল্যাপটপটা নিয়ে কি করছো যে তুমি?
নেট পাচ্ছি না আমি।
ওখানে তো নেট নেই।
আমি
চলো খেতে হবে, কালকে সকালে স্কুল যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চলো।
আর এই গরমে কি পড়েছিস তোর? এই গরম লাগে না?
না লাগে না আমার।
বলদি চল চল তাড়াতাড়ি চল, 10টা বেজে গেছে।
যাচ্ছি,
আমি ভাত বাড়ছি, আর ডাকবো না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
তাড়াতাড়ি আসো। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল সবার। আর সন্ধ্যাবেলা বলছি কেন, 9টার সময় তো মুড়ি মাখা খাওয়া হলো, ওই জন্য সবাই অল্প একটু একটুই ভাত খেলো। আর দুপুরে মাছের ঝোল ছিল, আলু পটল দিয়ে যেটা করেছিলাম, ভাজা ছিল একটু। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন শুতে যাব। কটা বাজে?
কটা বাজে?
11:10।
চলো শুতে চলো।
চলো চলো তুমি যাও ঢোকো, আমি আসছি।
যখন খেয়েছিলাম তখন 10টা বেজেছিল, এখন
তুমি এসো না, খালি গায়ে রয়েছে।
11টা 10 বাজে।
11:10 বাজে, 10:15-র দিকে আমরা খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সব মুছে টুছে ওই যে সব বাসন মাজে একেবারে ঠিকঠাক করে রাখলাম। সকালবেলা যদি ওই এঁঠো বাসন রেখে দেওয়া হয় না, বিশ্রী লাগে। ঘুমের থেকে উঠে ওই এঁঠো টেঠো মাজা আমার পছন্দ হয় না। রাতে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সকালবেলা একদম চকচকে তকতকে রান্নাঘরে এসে ফ্রেশভাবে রান্না করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর গরমে না সেরকমভাবে ভিডিও করাও হচ্ছে না কিছু, তবে যেটুকু পাচ্ছি ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগছে, সবাই দেখো আর প্লিজ কমেন্ট করো, হ্যাঁ। আর নিয়ে আসবো, প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সবাই সাবধানে থেকো। চলো টাটা।